চলে একটু এইদিক, কোথায় গেলে সব? আমরা তো চলে এসেছি, এখনো পর্যন্ত একজনের খোঁজ খবর নেই। শুনলাম পালিয়েছে এখান থেকে, একজন শোনা গেল পালিয়েছে এখান থেকে, ঠিক আছে।
আজকে ময়ে ময়ে
এসে মোয়ে মোয়ে করতে করতে তিন চারজন স্বচক্ষে যে এখান থেকে পকড় পাওয়া হয়েছে।
হ্যাঁ, আমি সচক্ষে দেখেছি, সবাই হাঁটতে হাঁটতে পারলো, তারপর ওদিকে চলে গেল।
কজন ছিল?
4 থেকে 5 জন। ওই ওর যা ছিল আর ওই দুজন ব্লগার আর চিনি না আমি।
তো পাইলেছে, পাইলে চলে এসেছি রানী রাসমণির এই যে স্ট্যাচু মূর্তির কাছে, দেখতে পাচ্ছ মূর্তির।
পাদদেশে আমরা রানী রাস
আমাদের আশেপাশে কেউ নেই, ঠিক আছে। একজন শুনলাম এসছিল, এসে পালিয়ে গেছে এখান থেকে। এই জায়গা থেকে সাজানো অপুর সংসার, এখানে সানি আছে, নূপুর দি আছে, ওটাকে মেয়ে, সানিদির মেয়ে আছে, আর এখানে এই যে পুচকি আছে, ওখানে দাদা আছে, কিন্তু একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওখানে আছে, সামনে আছে,
সামনে আছে ওখানে অরুণ দিদি,
হ্যাঁ, যাওয়া যায় না, সেটা বহুবার প্রমাণিত একদম।
দীপ্তিদি চলে এসছে, দীপ্তিদি অন লাইভ আছে।
হ্যাঁ, তা আমরা ঠিক টাইমে এসেছি, আমরা কথা দিতে পারি, কথা রাখতে পারি, যার জন্য ঠিক টাইম চলে এসেছি আমরা।
সব ঝটপট করে চলে এসো, লাইক করো।
এবং এখানে
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রানী রাসমণির, এখানে আশেপাশে কেউ নেই। আরো সব আসছে আমাদের, প্রচুর প্রচুর জন আসছে, পেছনে ভর্তি,
অনেকক্ষণ ছিলাম, রানীর রাসমণির স্ট্যাচু খুব খুব ভিড়, দেখে নাও কত ভিড়, কত ভিড় শুধু দেখে নাও, বুঝেছো?
খুব ভিড়।
এখানে অ্যাকচুয়ালি ওই যে অ্যাকচুয়ালি পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতে ভালোবাসি, বুঝতে পেরেছে যে এইখানে দাঁড়িয়ে কিছু করা যাবে না, উল্টে দু চাপ্পড় খেয়ে চলে যাবে না।
কোথায় গেল অরুণ দিদি? কোথায় গেল অরুণ দিদি?
প্রশাসনের কাছে আমরা সরাসরি প্রশাসন হাতে নিতে পারি না, আইন কানুন, সেটাই হচ্ছে কথা। আমরা ঘুরে বেড়াচ্ছি আমাদের মতন। আজকে দক্ষিণেশ্বর আমাদের দখলে, আমাদের দখলে, আমাদের দখলে, একদম তাই।
ফুল এনজয়, ফুল এনজয়। হ্যাঁ একদম, যে মাঠে দাঁড়াবো সেই মাঠ আমাদের। লুকিয়ে লুকিয়ে এখন পালিয়েছে,
মাঠে খেলতে না, মাঠ দখল করতে এসছি, মাঠ দখল
চারজনকে নিয়ে এসছে, চারজনকে নিয়ে সোজা ওখান থেকে পকড় পা হয়ে গেছে।
একদম।
এবারে ফোন করে করে সবকে বলবে এদিকে আসো, ওদিকে আসো, ঠিক আছে, এই করবে এখন।
এইদিকে আসো, ওদিকে আসো, মানে বুঝতে পারছো তো? হ্যাঁ, কি কি ভাড়ে মা ভবানী না কি বলে, ভাড়ে মা, শুধু বড় বড় বাতেলা।
হ্যাঁ ভাঁড়ে মা ভবানী, শুধু বড় বড় বাতেলা, শুধু বড় বড় বাতেলা। এই তো এখানে বসছি, এখানে বসছি, এখানে বসলে দেখা যাবে না।
এইখানে আমরা যেখানে যাবো, আমাদের যেখানে দাঁড়াবো সেখান থেকে আমার দে, তুমি খুব কমেন্ট করো।
এই দেখো আরো একজন চলে এসছে, সব আস্তে আস্তে আসছে, সব জমে ক্ষীর হয়ে যাবে আজকে।
এই যে দেখো সুতপা দে, আমার বড় ভালোবাসার পরিবারের
ভীষণ ভালো লাগে।
দক্ষিণে
নবদা আসছে,
আছে বা বলে দাও একদম ঠাকুরের ঘরের সামনে বলে দাও, একদম বলবে ঠাকুরের ঘরের সামনে।
নবদা বেরাচ্ছে, বলছে 5 মিনিট এখান থেকে। হ্যাঁ বলে দেবো, এলেই বলে দেবো, তুই তো এখানে ঠাকুরের ঘর থেকে।
আমরা সত্যি শুরুটা করেছি দক্ষিণেশ্বরে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের মেন গেট, মেন এন্ট্রেন্স, ঠিক আছে ওটা। তো এই যে রানী রাসমণির একদম দেখতে পাচ্ছ, দাঁড়া দেখাচ্ছে, এই হচ্ছে রানী রাসমণির মূর্তি। এইখানে কেউ নেই, এখান থেকে শুনলাম পালিয়ে গেছে।
তিনজন না চারজন ছিল, পালিয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা? এখান থেকে দেখো তো কাউকে দেখতে পাচ্ছ? পালিয়ে গেছে। আর এই হচ্ছে মেন এন্ট্রেন্স, মায়ের মেন এন্ট্রেন্স ঢোকার। ওদিকে আমাদের সকলে এসে গেছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো দেখো দেখো, আরো আসছে সব।
দীক্ষা নাও, সঞ্জয় থেকে দীক্ষা নাও।
কিসের দীক্ষা?
তোমাদের মধ্যে একটু দিতে পারতাম।
সত্যি কথা, গায়ে ঝালটা মৃত্যু।
গায়ে ঝাল মেটাবেন তো?
ঘরে ঘরে তো মানে
ঘোড়ামুখী।
আমি একা না, তার সাথে আমরা সবাই আছি।
ওকে সামনে পেলে আমার হিল জুতো দিয়ে ওর মুখটা
শুধু এককভাবে নয়, সমবেতভাবেই করতে হবে।
না না, ওকে প্রশ্ন করতে হবে যে প্রশ্ন
আর নয় ও ঘোড়ামুখী একদম মুখের খুব জোর, ওর গলার জোর, মুখের জোর, ওর শব্দ চয়ন প্রচন্ড প্রবল।
মারা তো যেতেই পারে ভাই, দলে বাড়ি থাকলে মারা যেত, মারাটা কোনো সলিউশন হলো না।
আমরা তাই দেখতে চাই যে আমরা একসাথে মিলে ওকে ওয়াইটি থেকে দূর করতে পারি।
যে ভিডিও প্রাইভেট করছে, সব কিছু ডিলিট করছে,
হ্যাঁ, ভিডিও প্রাইভেট করছে, তারপর আমাদের
হ্যাঁ হ্যালো,
প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
আর না, যখনই অন্যায়ের কথায় প্রতিবাদ করা হয় তখনই তার চ্যানেল, আমি যা খুশি তাই করতে পারি, তোমরা না হলে না দেখো।
ওইগুলো ওই তো কালকে আমি যাব, কিন্তু হবে না। কিন্তু অন্য মানুষের ক্ষেত্রে
ভিউয়ার্সদের জন্যই কিন্তু ওর চ্যানেলটা আজকে পপুলারিটি বাড়ছে এবং সেইখানে ভিউয়ার্সদের মুখে ও প্রচন্ড পরিমাণে অপমান করে।
দেখো এইগুলো কোনো ক্রিয়েটার না, একজন ভিউয়ার্সের মুখ দিয়ে শোনো আসল কথা।
আমার ভিডিও দেখবেন না, আরে তোর ভিডিও না দেখলে সেখানে তোর চ্যানেলটা গ্রো করবে কি করে? তোর পয়সাটা আর্নিংটা হবে কোথা থেকে? তুই যে বড় বড় কথাগুলো বলিস, তোর এই করেছিস ওই করেছিস, কাদের জন্য করেছিস? আজকে ওয়াইটিতে তুই এসেছিস, ভিউয়ার্সদের ভিউ কামিয়েছিস, পয়সা ইনকাম করছিস এবং তার দিয়ে তুই ট্রিটমেন্ট করছিস, আর ভিউয়ার্সদেরই অপমান করিস।
তাও ট্রিটমেন্টটাও জল মেশানো।
একদম তাই, সেখানেও পর্যন্ত সত্যতা নেই। তুই সবাইকে বলিস প্রমাণ দিয়ে কিভাবে বলিস, অথচ ভেরু কোথায় কিভাবে কাজ করছে, কোথায় কি কি করছে সেটা তুই চাস।
হ্যাঁ,
তুই পিয়ার কাছে কোন সাহসে চাস যে ও রিপোর্ট দেখাতে? ও তোকে তার ছেলের রিপোর্ট দেখাতে বাধ্য।
একদম তাই, একদম তাই। প্রিয়ার কি অবস্থা,
হ্যাঁ, তুই পিয়ার বরকে নিয়ে কি কি অপমান
ওকে
সবাই আমরা
করেছিস, তারপরে তুই
ওকে
কিরকম
পিয়াকে বসে বসেই করছিস।
ওকে যেহেতু কালকে ওকে দিয়ে দালালটা বলেছে, ওর গায়ে তখন চটাং করে লেগেছে।
ওকে। ও দালালের জন্যই ও বলতে বসেছে, ও কিন্তু আয়ুষের জন্য বলতে বসেনি।
হ্যাঁ, দালাল তো দালাল যেটা সেটা সত্যি কথা বলেছে। হ্যাঁ,
সমস্ত পা ফেলে দেখে আমার কতটা প্রফিট।
তোর লাইভে আমি কথা বলেছিলাম বলে তুই সাথে সাথে আমাকে ডিলিট মেরেছিস, তার ফলে কি তুই আমার গলা আটকাতে পারবি?
দেখবে তোর তো আরে সৎসাহস নেই তো, আরো আরো শক্তি নিয়ে আসে। আমি জানি আরো সবাই
সব ছাপাবো এখন সব।
তুই দেখ, এবার আমিও একটা চ্যানেল খুলে
ভালোবাসার মানুষ, বিশেষ করে সঞ্জয়, কিন্তু আমার ভালোবাসার মানুষ আরো।
আজকে তোমাদেরকে আবার দেখাই যে এখান থেকে পগার পা হয়ে পালিয়েছে, তিন চারজন ছিল মেয়ে। আর এইখানে দেখো কেউ আছে এখানে? এখানে কেউ নেই, কেউ নেই এখানে, এখান থেকে পালিয়েছে
মিঠু সঞ্জয়
সকলে। সকলে একটু
মিট আপ, সবই কি সেট আপ?
ও তো ও জন্মদিনে set up, meet up, set up সবই,
সবই সেট আপ, সবই সেট up হয়ে গেছে।
সেটাই, এত বড় বড় ব্যাগ এনেছে, গিফট গুলো নিয়ে যাবে তাই তো বলিস
এবং গিফট গিফট কম্পিটিশন দেয় যে ও কতগুলো গিফট পাবে।
জন্মদিন না তো লোক তো দিতে হবে। ও সবাইকে ডিজিটাল ভিখারি বলে, নিজের বেলায় ডিজিটাল ভিখারি না, তার বেলায় সেটা অনুদান, তার বেলায় সেটা সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার অবাক লাগে। আমার মনে হয় নেগেটিভ পাবলিসিটিটাই এনজয় করছে।
ওর অনুদান, ওর দিদিরা যখন দেয়, দাদারা যখন দেয়, কিন্তু তার ভিক্ষাবৃত্তি নয়,
শোনো, ও কিন্তু ওই নেগেটিভ পাবলিসিটিটা এনজয় করে চ্যানেলটাকে দাঁড় করাচ্ছে। নয়,
স্লোগান
সেটা ভিক্ষাবৃত্তি নয়।
মান নেই, সম্মান নেই, কিচ্ছু নেই ওর।
না, আবার কি ভালো করে বলে, আমার ভিডিও দেখো কেন?
মান সম্মান যে ভাষাটা, ল্যাঙ্গুয়েজটা, ওর ডিকশনারিতে ওইসব নেই।
আরে তোর ভিডিও না দেখলে তুই
মুর্দাবাদ।
খারাপ ভালো সবার মধ্যে আছে, এটা তো
টাকাটা পাবি।
আমি আরসকে দিয়ে দিয়েছি, অবশ্যই করে, অবশ্যই করে আরসের
পুরো মিথ্যে আর ভুলে ভরা, পুরোটা পুরো। আমাদের কাছে
এই ঘোড়ামুখী কই, সামনে আয়, তুই কোথায় লুকিয়েছিস?
ঘোড়ামুখীকে আমি দেখেছি, ঘোড়ামুখী নর্মালি ওদিকে গেছে।
আয় সামনে আয়, তোর জন্য অপেক্ষা করা হচ্ছে।
বললাম তো চারজন ছিল।
ঘোড়ামুখী তো সময় এসছে, এই দক্ষিণেশ্বরে মিটআপে এসছিস তো, একদিন দক্ষিণেশ্বরে ভিক্ষা করতে তোকে আসতে হবে।
ঘোড়ামুখী
সাবাস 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 সাবাস, কি দিচ্ছে!
এটা আমি বলে দিলাম জোর গলায়, দক্ষিণেশ্বর আমাদের পাড়া, আর আমি
সেটাই লোকের ক্ষতি হলে
লোকের ক্ষতি যদি তুমি চিন্তা করো
তোকে বাধ্য করবো তুই এখানে ভিক্ষা কর।
সেটাই, আমরা সব লোকাল লোক, তুই
বা তুমি মনের মধ্যে আনো, আর কি বলো
জায়গা করে দেবে, তুমি জায়গা করে দেবে ওকে বসার,
আমি জায়গা করে
সমস্তটাই
কারণ ওদের একটা ইউনিয়ন রয়েছে, তুমি ইউনিয়নের সাথে কথা বলে ওকে একটা জায়গা করে দেবে।
দেবো, চাপ নিস না। আমি জায়গা করে দেবো, আমার সবাই চেনা জানা এখানে।
আজকে ভেরুকে কেন
একদম। তো দেখতে পেয়েছো পগাড় পা হয়ে পালিয়েছে।
ভেরু চাকরিটা যে গেছে আগে থেকে কেন বলিসনি? যখন কম্পিটিটর বললো, সে কি কিছু দেখেছে?
প্রচুর ভালোবাসা দেবা।
মানে টিনার সেটা তো দেখেনি।
এইটা কি দিল
ভাষণের সঙ্গে ওকে দেখেছিল? দেখেনি তো।
ক্রিয়েটারদের তো তৈরি থাকেই
এটা ভিডিও
কিন্তু
একরকম, কিন্তু
ভিডিও
তুমি বাইরে কেন বলবি?
তাদের জেবাদি, হ্যাঁ জেবাও এসছে।
সাপোর্টটা করেছিল, ওই তো এগিয়ে দিয়েছিল
এই
যে দেবে খারাপ হয়ে যাবে
তাকে। না আমাকে ফেলবেন না,
না না সব ওই
কে
বাবুর ঘাট নৌকা চড়বে দুজনে।
একটু গোপন সূত্রে গল্প করতে গেছে।
না না, তারপরে একটুখানি এসে যাবে, এখান থেকে যাবে না মন্দিরে, মন্দিরে।
এই আমার
কিছু বলতে চান? কোনো বক্তব্য রয়েছে আপনার?
আমার একটাই বক্তব্য যে এই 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 বাচ্চাটার জন্য এসছি আজকে।
প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। একবার ডাক দিয়েছি চলে এসছে, বলেছে শুধুমাত্র তোর ভালোবাসার জন্য দৌড়ে আসছি।
আমি একদম অবশ্যই আমি সঞ্জয়কে সাপোর্ট করতে এসেছি।
তো বললাম তো প্রচুর হার্ডেল পার করে আজকে এসছে।
আমি কোনোদিন ওই মহিলাকে সাপোর্ট করিনি, স্টার্টিং থেকেই পছন্দ করি না। তো আমি
মোয়ে মোয়ে।
অবশ্যই ওকে কন্টেন্ট কোনোদিনই করি না, কারণ আমার পোষায় না, মানে ওর মুখটা দেখাই মানে আমার মনে হয় সারাদিন খারাপ যাবে। ভাইকে সাপোর্ট করতে আমার শুধু আসা, আদারওয়াইজ আর কোনো কারণ নেই। সবাই এসছে, মজা করছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর সবসময় ভাইটাকে সাপোর্ট করে যাবেন।
একদম। আর রেনবো লাইভ অরুন্ধতী দিকে সবাই দেখবেন, ঠিক আছে?
না না, আমি এত অ্যাক্টিভ নয়।
তো বেশি ভিডিও করে না, খুব কম, হ্যাঁ খুব কম ভিডিও করে, যখন মুড আসে তখন করে। তো সত্যের সাথে রয়েছে সবসময়, সত্যের পাশে আপনি সাথে থাকুন আমাদের।
আরো আরো মধ্যে 1500 সাবস হয়ে গেল, মনিটাইজেশন অন হয়ে গেল।
আরো সবাই আসছে, সবাই অপেক্ষা করছে, আর আমরা অপেক্ষা করছি ঘোড়া কোথায় পালিয়ে গেছে, ঘোড়া কোথায় গিয়ে মুখ লুকিয়েছে তার অপেক্ষা করছি।
ওকে আটকানোর ক্ষমতা কারণ নেই, যে সঠিক তার পাশে
থাকবে
তো দেখা যাক কোথা থেকে পাই ওকে আমরা।
আছি, তার পাশে আছি।
তো আপাতত এখন একটু শেষ করছি, আরো সবাই আসুক, আবার কিছুক্ষণ পরে লাইভে আসবো।
আরো ভিডিও
প্রচুর, হ্যাঁ প্রচুর কমেন্ট আসছে, আমি এখানে আলোর মধ্যে দেখতে পাচ্ছি না।
New Zealand Christ Church
তো আপাতত এইখানটা একটু স্টপ করছি, আরো সব আসুক। পল্লব কোথায়? পল্লব কোথায়? পল্লব চলে এসো।
পার্কিং লটে আছে বলছে, পার্কিং লটে আছে ওরা।
এই রিনা হচ্ছে
সব ঢুকবো আমরা, ওখানেও ঢুকবো, সব ঢুকবো। ঘোড়ামুখী পালিয়ে। এই হচ্ছে আমার রানী রাসমণির মূর্তি, যেখানে বড় বড় ভাষণ পালিয়েছে। মাত্র 4-5 জনকে দেখতে পেয়েছে একজন, তার সাথে ওদিক থেকে পকড়পা হয়েছে। ঠিক আছে, আমরা ওয়েট করছি আরো কতজন আসুক, তারপর একটু খোঁজ খবর লাগাচ্ছি, দিয়ে ঘোরাঘুরি করবো। তো আপাতত লাইভটা এখানে রাখছি, আবার কিছুক্ষণ পরে আসছি, নেটওয়ার্কে প্রচুরই হচ্ছে। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো।
আচ্ছা, এই টুকি কি যাচ্ছে, ওর ভিডিও প্রাইভেট হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব।